আসসালামু আলাইকুম। আমি যদি এই পেজ রিকমেন্ডেশনে প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পারবেন your recommendation are suspend. এটি কি জন্য দেখাচ্ছে? একটু আগে কিন্তু এটি রিকমেন্ডেবল ছিল, বেশ কিছুক্ষণ আগে এটি অ্যাক্টিভ ছিল, মাত্র এটি সাসপেন্ড হয়ে গেল। আপনারও এইরকম অনেকেরই হয়ে গেছে, সকালেও হয়ে গেছে, এখন রিসেন্টলি অনেককে সাসপেন্ড করে দিচ্ছে, পুরো গণহারে এটি সাসপেন্ড করে দিচ্ছে। এর মূল কারণটা কি, এটা যদি আমি আপনাদের বলি, আপনারা শুধু মনোযোগ সহকারে শুনুন এটি কি জন্য আপনাকে সাসপেন্ড করে দিয়েছে। অনেককেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আবার মনিটাইজেশনের সবগুলো টুলসই আপনি সেটআপ পেয়ে গেছেন, তারপরও আপনাকে রিকমেন্ডেবল সাসপেন্ড করে দিয়েছে। এর জন্য আপনি খুবই দুশ্চিন্তায় আছেন, অনেক কষ্টে আছেন, অনেকে কান্নাকাটি করতেছেন। এর একটি সমাধান, সুন্দর সমাধান আছে এবং এটি কি জন্য হচ্ছে এটি যদি আমি আপনাদের বলি, এটি আসলে কিছুই না, ফেসবুক হচ্ছে নতুন করে আপডেট করতেছে, এজন্য এটি সবাইকে সাসপেন্ড করে দিচ্ছে গণহারে। আপনি এই মুহূর্তে কি করবেন? আপনার যেহেতু সাসপেন্ড হয়ে গেছে, আপনাদের একটি আমি প্রমাণ দেই, এটি কিন্তু ফেসবুকের নতুন আপডেট নিয়ে আসতেছে, অনেক কিছু আপডেট হয়ে যাচ্ছে, তার কিছু প্রমাণ আমি দিচ্ছি। এখান থেকে যদি আমি নিচে মনিটাইজেশনে ক্লিক করি, এই মনিটাইজেশনে ক্লিক করলে কিন্তু ফেসবুক নতুন একটি অপশন দিয়েছিল your page active and earning, এটাও কিন্তু এই পেজ থেকে চলে গেছে। এটা কিন্তু একটু আগে এটাও অ্যাক্টিভ ছিল। তারপর আরেকটি প্রমাণ দিচ্ছি, এখান থেকে আমি যদি ব্যাক দেই, ব্যাক দেওয়ার পরে এই পেজে একটি ভিডিও ছাড়া ছিল, এই ভিডিওতে আমি যাই, ওই ভিডিওটা কিন্তু ফেসবুক রিকমেন্ডেবল করছিল। এই ভিডিওটা, এই ভিডিওটাতে আমি যদি ক্লিক করে ভিতরে প্রবেশ করি তাহলে আপনারা পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। মানে এখান থেকে নিচে আসার পরে এই যে এই অপশনটাতে দেখেন যে রিকমেন্ডেবল 30%, মানে এটি এই 10 মিনিট আগেই এটি 30% করে দিয়েছে রিকমেন্ডেবল, তারপরে আবার রিকমেন্ডেবল আনসাসপেন্ড করে সাসপেন্ড করে দিয়েছে। এটা কিন্তু আসলে এমনি এমনি হয় নাই যে ফেসবুক এই পেজে কোনো সমস্যা আছে বা আপনার কোনো পেজে সমস্যা আছে এই জন্য আপনাকে সাসপেন্ড করে দিয়েছে, এটা কিছুই না। এটা হচ্ছে একটা আপডেট নিয়ে আসতেছে ফেসবুক, দ্রুত এটি আবার সবার সমাধান হয়ে যাবে। আপনি এই মুহূর্তে কি করবেন, আপনার ফেসবুক যদি মানে আপনার মোবাইলে যদি কয়েকটি অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকে, আপনি জাস্ট আপনার যে অ্যাক্টিভ অ্যাকাউন্টটি আছে যেটিতে আপনার পেজ আছে শুধু সেই অ্যাকাউন্টটি রাখুন, আর অন্য সব অ্যাকাউন্ট আপাতত রিমুভ করে দিন আপনার ডিভাইস থেকে। এবং পারলে আজকে আপনি একটি লাইভ করে নিয়ে এবং দু একটা রিলস ভিডিও আপলোড করেন, দেখবেন যে আবার রিকমেন্ডেবল হয়ে গেছে। ফেসবুকের আপডেট শেষ হয়ে গেলে এটা আপনার আমার শুধু হয়নি, এটি সবারই হয়ে যাচ্ছে, এটা সাসপেন্ড হয়ে যাচ্ছে। আমার এই পেজে প্রায় 1 লাখের মতো ফলোয়ার আছে, তারপরে দেখেন যে এটা সাসপেন্ড করে দিয়েছে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অযথা টেনশন করবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।